তা আমার একটা বিশ্বাস আনলে, আমি অনেক পাগল ছিলাম ভাই। আমি এক সময় অসুস্থ, কারণ গতবার আল্লাহর কাছে আমি শুকরিয়া, এবার আমি রোজা রাখতে পারতেছি, যে কর্মস্থানে কাজ করতে পারছি, আল্লাহর কাছে শুকরিয়া। আর আপনারা আমাদের কাছে দোয়া করবেন যে আজকে আপনাদের মাঝে এসে কথা বলতে পারতেছি, কাজ করতে পারতেছি, এই জন্য আমি অনেক শুকরিয়া, আমি অনেক হ্যাপি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তারই বাকে মনে করবো ভাই, কখনো গায়ের জোর, কখনো গায়ের রক্ত করা উচিত না। আপনি আজকে আছেন, কালকে দুনিয়া না থাকতে পারেন। হায়াতের মৃত্যু, হায়াতের কোনো ঠিক নেই, হায়াত মৃত্যুর কোনো ঠিক নেই। আর আমার কথার ভিতরে যদি ভুল করে থাকে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই আপনারা আমাকে সামনের দিকে আগাই নিতে আছেন, ও আমি সামনের দিকে আগাই যাইতে আছি আপনাদের দোয়ায় অথবা আপনাদেরকে ভালোবাসার কারণে আমি এতটুকু আগাই গেছি, এটা আর সামনে দিকে আরও আগাই যেতে চাই। আপনারা একটু সাপোর্ট দিবেন সামনে আমার সামনের দিকে যাওয়ার জন্য, এবং আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে আমি কখনো সামনের দিকে যাইতে পারবো না। এটা আমার এক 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 তালেতে কথা আছে না, এক তালেতে জীবনে কখনো বাজনা বাজে না। সাপোর্ট দরকার, যে কোনো মানুষের সাপোর্ট থাকতে হয়। সাপোর্ট না হলে মানুষের উপর দিক কখনো উঠতে পারে না, আর সাপোর্ট না হলে উপর দিক কখনো মানুষ যাইতে পারে না। তা আপনারা আমাকে মেসেজ দেবেন, আমি আপনাকে একটাই মেসেজ দেবো যে আপনারা আমাকে সাপোর্ট করুন, আর আপনার কাছে আমি সাপোর্ট করব। আর এই আনন্দ চ্যানেল পেজটা আপনি বেশি বেশি আপনারা সবাই একটু সাপোর্ট দেন, ইনশাল্লাহ আপনাদেরকেও আমি সাপোর্ট দিয়ে যাব যতটুকু পারি। আপনারা একটু মেসেজ দেন আমাকে, আপনারা যদি মেসেজ না দেন অথবা আপনাকে যদি কমেন্ট করে না জানান, তাহলে তো আমি বুঝবো না যে আপনারা কোথা থেকে কে বলছেন, যে আমার কথার ভিতরে ভুল আছে অথবা আমি লাইভ ঠিক মতো করতে পারতেছি না, আপনার সাথে কথা বলতে পারতেছি না। আর আমি এই লাইভ কি করতে আছি যে আমি রাত্রেবেলা আপনার সাথে লাইভ করবো যে তা টাইম পাই না ভাই, যে কর্মস্থানে এসে কাজ করে এই কোম্পানির পরে স্বাধীন কাজ করলে পরে বন্দি, খাঁচার ভিতর বন্দি। তাই যে আমি যখন এই লাঞ্চের টাইমটা সময় পাই, নামাজের টাইমে আমি 5 মিনিট পরে নামাজ পড়তে যাই, সমস্যা নেই। তো তখন আপনাদের মাঝে আমি একটু লাইভে এসে কথা বলি যে আমি যতটুকু সময় পাই আপনাদের মাঝে মাঝে প্রতিদিন একটু কথা বলতে চেষ্টা করি যে আমার সবাই ভাই ব্রাদার অথবা আমার প্রিয় বন্ধুরা, প্রিয় ফ্রেন্ড সার্কেল যারাই আছে, তারা কোথায় আছে, কি অবস্থা আছে, সবাই একটু কথা শুনুক, অথবা আপনিও তাদের কথা শুনতে চাই। কিন্তু আপনারা সাপোর্ট দিলে ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি কথা বলতে পারবো। আর আমি যেটা দেখাবো এটা হলো আমাদের এই কর্মস্থান, এটা এই দেখতেছি এটা কর্মস্থান। এখন সব লাঞ্চের টাইম, তাই জন্য সবাই লাঞ্চে গেছে গা। এগুলো কর্মস্থান।
দেখতে আছেন কর্মস্থান। যদি আমার লাইভ এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে সবাই কাছে শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন যে এই ভিডিওটা সবাই দেখতে পারে। আর আপনারা বর্তমানে এখন লোক নেওয়া নিয়োগ বন্ধ, যখন লোক নিবে তখন আমি লাইভে আমি বলে দেবো। আপনারাও কর্মস্থানে কর্মশিল্প কারখানা আপনারাও যোগ দিন, সবাই কাজ করুন একসাথে মিলেমিশে। হ্যাঁ, জীবনকে অন্য কিছু করতে হলে আপনার ঝুঁকি নিতে হবে, এটাই বাস্তব, এটাই জীবন। আর আর আপনার লাইভে ভিডিওটা আপনার বেশি বেশি শেয়ার করে দেন সবাই দেখার জন্য, সবাই যেন দেখতে পায়। আর আমি জানি না আমার এই পেজটা হঠাৎ কেমন যেন ডাউন হয়ে গেছে, মানে ভিউ আসে না, ভিউ পড়ে গেছে, হঠাৎ ভিউ আমার পড়ে গেছে, আমি জানি না কি জন্য পড়ে গেলে তাও জানি না। যদি আপনারা যদি না দেখেন তাহলে তো আমি অবশ্যই পড়ে যাব। আপনারা আমাকে হাত ধরে উঠে নেওয়ার শক্তি আপনারা যদি আমাকে না উঠান তাহলে আমি জীবন কখনো করতে পারবো না। তাই আমি মনে করি আমি নিজেই ব্যর্থতা।